নমস্কার বন্ধুরা, Randhaner bandhan channel থেকে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। নতুন ছোটো ছোটো আলু উঠেছে, আলু নিয়ে নিয়েছি। আলুগুলোকে পরিষ্কার করে ধুয়ে তারপর সেদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি। এই আলুগুলোকে এরকম একটা ছোট ফগ নিয়েছি, ফগ দিয়ে এরকম এরকম করে ছেদ করে আলুগুলোকে আমি নুন, হলুদ আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো লাগিয়ে লাল লাল করে ভেজে তুলে নেব। তাহলে দেখতে থাকো আজকে আমি কি করে বানাই কাশ্মীরি আলুর দম। খুব সহজ উপায়ে বানিয়ে দেখাবো। আশা করি তোমাদের আজকের রেসিপিটা খুব ভালো লাগবে। খুব সহজে বাড়িতে গেস্ট আসলে বানিয়ে দিতে পারবে। তাহলে সঙ্গে থাকো আর দেখতে থাকো। ভালো করে মাখিয়ে নিয়েছি। এদিকে আমি কড়াইতে গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে সাদা তেল দিয়ে তেল পুরো গরম করে নিয়েছি। এবার আলুগুলো আমি লাল লাল করে ভেজে তুলে নেব। আলুগুলো দিয়ে এরকম আমি লাল লাল করে ভেজে তুলে নেব। দেখো আলুগুলো আমি সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। এবার একটা বলের মধ্যে তুলে আলুগুলো ভেজে আমি বলে তুলে নিয়েছি। আলু ভাজার পরে যথেষ্ট তেল রয়ে গেছে, এই তেলের মধ্যে আমি ফোড়নটা দিয়ে দেবো। দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, দারচিনি, এলাচ। ফোড়নটা আমি একটু ভেজে নেব। আমি এই তেলে বেশি তেল দেব না, অল্প তেলেই পুরো রান্নাটা আমি কমপ্লিট করব। আমি এখানে সাদা তেলে করছি, চাইলে আপনারা সর্ষের তেলেও করতে পারেন, কিন্তু এই কাশ্মীরি আলুর দম সাদা তেলে করলেই ভালো লাগে। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে, ফোড়নের থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। আমি ছোট ছোট দুটো পেঁয়াজকে পেস্ট করে রেখেছিলাম, পেঁয়াজ পেস্টটা আমি দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে কষাতে থাকবো, পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। পেঁয়াজটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি কাঁচা লঙ্কা, আদা বাটা দিয়ে দেবো, এক চামচ দিয়েছি। এবার ভালো করে আমি কষিয়ে নেব। আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি টমেটো পিউরি দিয়ে দেবো। আমি একটা বড় সাইজের টমেটোকে পেস্ট করে নিয়েছি, টমেটোর পেস্টটা দিয়ে দিয়েছি। টমেটোর পেস্টটাকে আমি ভালো করে কষাতে থাকবো এর কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হচ্ছে না। প্রত্যেকটা tips step by step follow করে রান্না করলে খুব সুন্দর হবে। তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আমি কি কি মশলা কি কি ব্যবহার করছি আমি রান্না করতে করতেই দেখিয়ে দেব, তার জন্য ভিডিওটা স্কিপ করে দেখলে চলবে না। এবার আমি দিয়ে দেব রঙের জন্য হলুদ গুঁড়ো, এবার ভালো করে এক এক বাই এক এক মশলাগুলো আমি দিতে থাকবো। এবার দিয়ে দেব নুন স্বাদ মতো। এখানে আমি দিয়ে দেব ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো এক চামচ। মশলার মধ্যে দেব ধনে পাউডার এক চামচ। কালারের জন্য দিয়ে দেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এক চামচ। এতে কি হবে, সুন্দর কালার আসবে। সব মশলাগুলো আমি ভালো করে মিশিয়ে নেব। সব মশলাগুলো আমার ভালো করে মেশানো হয়ে গেছে। আমি আগে থেকেই কাজু আর পোস্ত বেটে রেখেছিলাম, গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে ওর একটা ভালো পেস্ট আমি তৈরি করে নিয়েছি। পোস্তর বাটিটা ধুয়ে আমি একটু জল অ্যাড করে দেব, দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। আমি যেহেতু টক দইও ব্যবহার করব, টমেটোও ব্যবহার করেছি, তার টেস্টটা ব্যালেন্স করার জন্য আমি পরিমাণ মতো চিনি অ্যাড করে দেব। আমি এখানে এক চামচ চিনি দিয়ে দিলাম, টক ভাবটা ব্যালেন্স করবে। সবগুলো মশলা আমি খুব সুন্দর করে কষিয়ে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এইভাবে একবার কাশ্মীরি আলুর দম রান্না করে দেখবে, রুটি, পরোটা, পুরি খুব ভালো লাগবে শীতের দিনে। এবার আমি কিছুটা টক দই আগে থেকে ফেটিয়ে রেখেছিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম কম করে দিতে হবে, নাহলে দইটা ফেটে যাওয়ার চান্স থাকবে। আমি সামান্য পরিমাণ টক দই অ্যাড করে দেব।
এই সময় গ্যাসের ফ্লেমটা একদম বাড়াবেন না, তাহলে কিন্তু দই পুরো ফেটে যাওয়ার চান্স থাকবে। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে মশলার সঙ্গে কষাতে থাকবো। ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে ফুটতে দেবো। ঝোলটা ফুটে গেলে আমি নুনটা চেক করে নেব। আমি ওপর থেকে কটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, এটা অপশনাল, আমার ভালো লাগলো তাই আমি দিলাম, তোমরা চাইলে স্কিপও করতে পারো। ঝোলটা আমার পুরো ফুটে গেছে। আমি উপর থেকে একটু গরম মশলা আর ঘি দিয়ে বন্ধ করে দেবো। আমি উপর থেকে গরম মশলা আর ঘি ছড়িয়ে ঢেকে রেখেছিলাম দশ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে। এবার আমি একটা প্লেটের মধ্যে বেড়ে নেব। আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি, দেখো কি সুন্দর হয়েছে। এবার গরম গরম সার্ভ করে নেব। যে কোনো কিছুর সঙ্গে এটা খাওয়া যেতে পারে। আশা করি তোমাদের আজকের রেসিপিটা খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর পাশে চ্যানেলটা সাবস্ক্রাইবার করে নিও, আর পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিও, তাহলে এরকম সুন্দর সুন্দর রান্নার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। আমি একদম ঘরোয়া উপায়ে বানিয়ে দেখিয়েছি, আশা করি খুব ভালো লাগবে। একবার হলেও বাড়িতে ট্রাই করো।